হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Molly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিনি ছাড়া আমের পায়েস রেসিপি। পাকা আমের পায়েস চিনি না দিয়ে আমি ডায়াবেটিস রোগীরাও যেন খেতে পারে সেই জন্য এই রেসিপিটা তৈরি করছি। কারণ আমাদের ঘরে ঘরেই এখন ডায়াবেটিস রোগী দেখা যাচ্ছে, তারা কিন্তু মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার জন্য একদম পাগল হয়ে থাকে। তো তারাও যেন খেতে পারে সেই জন্য এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজাদার একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক লিটার ফুল ক্রিম দুধ, আমি মিল্কভিটা দুধটা নিয়েছি, এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি হাফ কাপ পোলাও চালের খুদ পানি দিয়ে ধুয়ে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। তোমরা পোলার চাউল দিয়েও করতে পারো, তবে পোলাওর চাউলটা দিয়ে ভিজিয়ে রাখার পরে তোমরা কিন্তু এটাকে ব্লেন্ডারে একটু ভেঙে নিবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আর দুধের মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে আমি দুটা পাকা আম নিয়েছি, আমটাও খুবই মিষ্টি ছিল। তো এই আমগুলোকে ধুয়ে আমি এখন এটাকে ছোট টুকরো করে কেটে নিব, কারণ আমের থেকে আমি টুকরো টুকরো করে কেটে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এটা থেকে পিউরি বের করার জন্য, বা অর্থাৎ আমের যে রসটা সেটা আমি এর থেকে বের করার জন্য আমি এটাকে এভাবে ছিলে নিচ্ছি। আর খেয়াল রাখবে যেন সবুজ কোনো অংশ না থাকে। তো দেখো ছেলা হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ছেলা হয়েছে। এখন ছোট টুকরো করে আমি এটাকে কেটে নিব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক এরকম ডেজার্টের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর আমার নতুন বন্ধুদের জন্য আমি প্রত্যেকটা উপকরণ কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দিই, তোমরা যারা কোনো কিছু ভুলে যাও সেখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা পুরো দেখে তোমরা অবশ্যই কমেন্টস করবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরা না অবশ্যই এটা দেখার পরে তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমি তৈরি করে খেয়ে দেখেছি, অসম্ভব মজাদার রেসিপি। তো দেখো আমগুলোকে কীভাবে ছোট ছোট টুকরো করে আমি এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডারে একদম সুন্দর করে ব্লেন্ড করে নিব, যেন কোনো প্রকারের এর ভেতরে আঁশ বা কোনো কিছু না থাকে। তো দেখো ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এভাবে ব্লেন্ডারে নেওয়ার পরে একদম সুন্দর করে মিহি করে এটাকে একদম পিউরিটা বের করে নিতে হবে। তবে অনেকে হাত দিয়ে চিপেও নেয়, কিন্তু এটা এভাবে করে নিলেই ভালো হয়। দুধটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। দুধটা যখনই বলক চলে আসবে তখনই এই যে ভিজিয়ে রাখা যে পোলাও চাউলের যে খুদটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। অর্থাৎ দুধের মধ্যেই কিন্তু আমি এই পোলাওর চাউলটাকে আমি সেদ্ধ করে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, কারণ আমি মিষ্টি জিনিসে লবণ পছন্দ করি। যারা তোমরা পছন্দ করো না তোমরা কিন্তু এই লবণটাকে স্কিপ করতে পারো। তবে যেহেতু পোলাওর চাউল এখানে দেওয়া আছে সেজন্য এটা সেদ্ধ হতেও কিন্তু সামান্য পরিমাণে লবণ দেওয়া লাগে। আর লবণ দেওয়ার ফলে চালটার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা স্বাদযুক্ত হয়। তো দেখো এটা একদম সেদ্ধ হয়ে আসছে, আমি নেড়ে নেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। আর তলায় ধরে গেলে কিন্তু এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু বা তলায় লেগে গেলে কিন্তু এটা স্বাদ, অরিজিনাল যে স্বাদটা সেটা কিন্তু আসবে না। দেখো আমি বারবার কিন্তু এভাবে নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু হাই হিটে তোমরা করবে না, মিডিয়াম লো হিটে এটাকে সেদ্ধ করে নেবে। যেহেতু এক লিটার দুধের মধ্যে এটা তোমরা সেদ্ধ করবে সেজন্য এটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে দিতে হবে। তো খুব সময় লাগে না কিন্তু, রেসিপিটা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু এটা তৈরি করতে পারবে। যে দেখো আমার এখানে ব্লেন্ডারে আমটা ব্লেন্ড করার পরে যে পিউরিটা আমি নিয়ে নিয়েছি, এক বাটির মধ্যে একদম ভরা ভরা এক বাটি হয়েছে। এখানে আমি ঘি নিয়েছি এক চামচ। ফ্রাই প্যানের মধ্যে ঘিয়ের মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। এখানে কিশমিশ, দু রকমের বাদাম অর্থাৎ চীনা বাদাম আর হচ্ছে কাজু বাদাম। আর চীনা বাদাম আবার দু রকমের দিয়েছি, একটা খোসা ছাড়ানো আর একটা খোসা সহ। তোমরা যে যে ধরনের ড্রাই ফ্রুটস মানে থাকে বা পছন্দ করো সেটাই তোমরা এখানে দিতে পারো। তো এটা একটু সামান্য ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার এসেছে তখন এর থেকে অর্ধেক অংশ আমি তুলে নিয়েছি। এখন যে আমের যে পিউরিটা সেটাকে আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে এটাকে আমি রান্না করে নিব একদম তিন থেকে চার মিনিট, একদম লো হিটে এটাকে এভাবে একটু ভেজে নিতে হবে। অর্থাৎ এর ভিতরে যে পানিটা থাকে পানিটা যেন একটু শুকিয়ে যায়। আর হচ্ছে রান্না করে নিলে পরে অনেকেই বলে আম কিন্তু দুধের মধ্যে দিলে পরে দুধ কেটে যায় বা ফেটে যায়, কিন্তু এইভাবে যদি তোমরা রান্না করে নাও তাহলে কিন্তু আর দুধ কেটে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো আমার এখানে কিন্তু অলরেডি পায়েসের যে চালটা এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই আমটাকে একটু ঠান্ডা করে তারপরে চুলার আগুনটা, যে পায়েসের যে চুলাটা, চুলার আগুনটা একদম লো হিটে নিয়ে তারপরে আমি এই আমটাকে অল্প অল্প করে মেশাবো, কোনো রকমের যেন রিস্ক না থাকে। অর্থাৎ একসাথে দিয়ে দেওয়ার পর কিন্তু অনেক সময় দেখা যাবে দুধটা ফেটেও যেতে পারে। তো যেহেতু রান্না করে নিয়েছি সেজন্য এটা ফাটার সম্ভাবনা নেই, তারপরেও সাবধানতাবশত অল্প অল্প করে মিশিয়ে দেখো কতটা সুন্দর সম্পূর্ণটা যখন মেশানো হয়েছে কতটা সুন্দর কালার এসেছে। এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করা হয়নি, আমের কালারটাই খুব সুন্দর এসেছে এখানে। তো এটাকে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে নিতে হবে, নিচে যেন লেগে না যায়। এরপর আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি, অর্থাৎ টেস্টটাকে আরেকটু বেশি বাড়ানোর জন্য। অর্থাৎ এই টেস্টটা খুব বেড়ে যায় যখন দু এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করা হয়। তবে তোমরা যদি মনে করো যে গুঁড়ো দুধ অ্যাড করবে না, তাহলে তোমরা স্কিপ করতে পারো, তবে চেষ্টা করো যে গুঁড়ো দুধটা অ্যাড করার জন্য। তো গুঁড়ো দুধটা গরম হওয়ার ফলে যেহেতু পায়েসটা গরম সেজন্য খুব তাড়াতাড়ি মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। যেহেতু আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, কারণ চিনি আমাদের সবার শরীরের জন্যই খুব খারাপ, স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। আর ডায়াবেটিস রোগীরা তো টোটালি চিনির কোনো জিনিস তৈরি করা খেতেই পারে না, সেজন্য এর মধ্যে আমি কনডেন্সড মিল্কটা দিয়ে দিয়েছি। আর কনডেন্সড মিল্কটা এটা যখন দেওয়ার পর কিন্তু এটা দেখো একটু লিকুইড হয়ে গিয়েছে, অর্থাৎ এটা কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে। এখন এটাকে একদম মিডিয়াম হিটে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। আর এই এক কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক দিলেই এটাতে একদম সুন্দর একটা মানে মিষ্টির যে স্বাদটা সেটা চলে আসে। যেহেতু আমও মিষ্টি, দুধ জাল দেওয়ার ফলে দুধটাও কিন্তু ঘন হয়ে মিষ্টি হয়ে যায়, সুতরাং এখানে আর মিষ্টির কোনো কমতি থাকে না। কিন্তু তারপরেও তোমরা যারা বেশি চিনি মানে মিষ্টি পছন্দ করো, তোমরা আরও কিছু পরিমাণে কনডেন্সড মিল্ক মিশিয়ে নিতে পারো। তো আমি কিন্তু চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে একদম দেখো কতটা ঘন এটা হয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম আরও ঘন হয়ে যাবে, সেজন্য এতটুকু পরিমাণে লিকুইড অবস্থায় কিন্তু আমি নিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশের পর থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যারা তোমরা আমার পেজ থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো এখন দেখো হাফ কাপ চাল দিয়ে কতটা পরিমাণে পায়েস তৈরি হলো, আর পায়েসের কালারটা কতটা সুন্দর এসেছে দেখতে পাচ্ছ তোমরা। দুবারটি পায়েস অলরেডি তৈরি হয়েছে, আর আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো সেগুলো দিয়ে এখন গার্নিশ করে নিচ্ছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়েই তোমরা গার্নিশ করে নিতে পারো। অসম্ভব মজাদার একটা পায়েস। এখন যেহেতু প্রচুর আম পাওয়া যাচ্ছে, আর পাকা আম দিয়ে তোমরা এই ধরনের একটা রেসিপি অবশ্যই তৈরি করে খেয়ে সবার প্রশংসা অর্জন করতে পারবে। তো দেখো আমি এটাকে এখানে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো যে এটা কতটা ঘন হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব মজাদার একটা desert recipe, আশা করি তোমাদের ভালো লেগেছে। এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো কতটা মানে পাতলা নামিয়েছিলাম, এখন কত ঘন হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেক ঘন হয়ে যায়, আর এটা যখন ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খাবে তখন বুঝবে যে এটার আসল স্বাদ। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, আর বেশি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো ভিডিও নিয়ে দেখা করব, সেই পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।